পোস্ট অফিসে জমা রাখা টাকা অবিলম্বে ফেরতের দাবিতে শুক্রবার নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়ল খানাকুলের মারোখানা পোস্ট অফিস এলাকায়। এমনকি পোস্ট অফিসের দরজায় তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখান গ্রাহকরা। স্থানীয় রাস্তাও অবরোধ করা হয়। প্রতারিত গ্রাহকদের অভিযোগ, তারা দীর্ঘদিন ধরে ওই পোস্ট অফিসে টাকা সঞ্চয় করছিলেন, কিন্তু তাদের অজান্তেই অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নেওয়া হয়েছে। এমনকি অনেক সময় তাদের বৈধ স্লিপ পর্যন্ত দেওয়া হয়নি। বিষয়টি নিয়ে ইতিমধ্যেই ডাক বিভাগের পক্ষ থেকে তদন্ত শুরু করা হয়েছে। তবে গ্রাহকদের অভিযোগ, এদিন পুলিশ এবং ডাক বিভাগের কর্মকর্তাদের আসার কথা ছিল, তাদের কাছে নাকি প্রতারিতদের অভিযোগ নথিভুক্ত করার কথা ছিল, কিন্তু তারা কেউ হাজির হননি। তারই প্রতিবাদে এদিন তারা বিক্ষোভ ও পথ অবরোধ করেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ। তিনিও প্রতারিত গ্রাহকদের পাশে দাঁড়িয়ে অবিলম্বে ডাক বিভাগের গ্রাহকদের টাকা ফেরানোর ব্যবস্থার দাবি জানিয়েছেন।
আরে, একটা চেয়ার বার করে রোদে বসাও না, সে কথা তো বলছি।
নিচ্ছে, লিঙ্ক হয়ে যাচ্ছে, আর এর কাছে বলছে।
কোনো স্লিপ দেয়নি, কোনো রসিদ দেয়নি, কোনো কিছু করেনি। এসো সব, এসো, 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 সবাই এসো, বলো।
আমার 1.5 লাখ টাকা না আমাকে।
আন্দোলনটা কোনো ব্যক্তি নয় তো। আন্দোলনটা
এটা কেন ঠিক? কারণ প্রশাসনিক পদক্ষেপ নেওয়ার কথা ছিল, থানা থেকে পুলিশ আসার কথা ছিল এবং চুঁচুড়া থেকে অফিসাররা, পোস্ট অফিসের অফিসাররা আসার কথা ছিল, কেউ আসেনি। তার জন্য আমরা পথ অবরোধ করছি। সাধারণ মানুষের টাকা ফেঁসে আছে এবং কেউ সাহায্যের জন্য আসছে না, তার জন্য আমরা আজ পথ অবরোধের পথটা বেছে নিলাম।
কি চাইছেন আপনারা এখন?
সাধারণ মানুষ পয়সা ফেরত পাক, যারা প্রতারিত হয়েছে তারা পয়সা ফেরত পাক, এটাই চাই।
দেখুন, মারোখানা অঞ্চলের এই যে পোস্ট অফিস রয়েছে, তো এই পোস্ট অফিসে এখানকার যারা গরিব মানুষ রয়েছে, যারা কৃষিজীবী মানুষ আছে, তারা তাদের কৃষিকার্য করে কিছু টাকা এখানে জমা রাখে। সবাই যার যেরকম আছে সামর্থ্য, সে সেরকম টাকা জমা রেখেছে। অধিকাংশ মানুষের ক্ষেত্রে অভিযোগ যেটা হয়েছে, সেটা দেখা গেছে টাকা জমা দেওয়া হয়েছে, স্লিপ তাদেরকে দেয়নি। অধিকাংশ ক্ষেত্রেই দেখছি যে স্লিপ দিয়েছে, কিন্তু যখন ডিসেম্বর মাসে টাকাটা জমা দিয়েছে, সঙ্গে সঙ্গে তাকে স্লিপ দেওয়া হয়নি। স্লিপ দেওয়া হয়েছে তাকে এপ্রিল মাসে গিয়ে, এপ্রিল মাসে 3 তারিখে স্লিপ দেওয়া হয়েছে। কেন হবে এটা? মানুষ টাকা জমা দিতে এসেছে এখানে, তাদের টাকা নিয়ে নেওয়া হয়েছে, কিন্তু তাদের যে সেভিংস অ্যাকাউন্ট বই, সেই অ্যাকাউন্ট বইগুলোকে আটকে রেখে দেওয়া হয়েছে। এই ব্যক্তিটা 10 লক্ষ টাকা, 10 লাখ টাকা তো, 10 লাখ টাকা জমা দিয়েছে, তো এনাকে কোনো ডকুমেন্টস দেওয়া হয়নি। এনারা সবাই
2 লক্ষ টাকা জমা দিয়েছে।
2 লক্ষ টাকা জমা দিয়ে এর ক্ষেত্রে দেখা গেছে যে যখন উইথড্র করা হয় তখন তিনি একটা নির্দিষ্ট ফর্ম ফিল আপ করেন। সবার ক্ষেত্রে এটা উইথড্র করার সময় নির্দিষ্ট ফর্ম ফিল আপ করে তারপর টাকা উইথড্র করা যায়। তো দেখা গেছে টাকা তুলে নেওয়া হয়েছে, অ্যাকাউন্ট শো করছে যে টাকা তুলে নেওয়া হয়েছে, 20,000 টাকা করে টাকা তুলে নেওয়া হয়েছে ধাপে ধাপে, কিন্তু তার অনুমতি ছাড়াই, তার সিগনেচার ছাড়াই অথচ টাকা তুলে নেওয়া হয়েছে। কিভাবে হলো?
এই যে ব্যাপক দুর্নীতি,
ব্যাপক দুর্নীতি হয়েছে। এর আগেও আমরা দেখেছি হরিশচকে একটা বড় দুর্নীতি হয়েছে ডাক বিভাগে, সেখানেও আমরা দেখেছি এরকমভাবে যিনি ওখানের স্টাফ ছিলেন, ওখানে যিনি আধিকারিক ছিলেন, তাদের নেতৃত্বে হরিশচকেও একটা বড় ধরনের দুর্নীতি হয়েছে। সেখানেও অনেক মানুষ অভিযোগ জানিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত টাকা ফেরত পায়নি। এখানেও যা ধরনের অভিযোগ এখানে সমস্ত মানুষ করছে, টাকা দিয়েছে অথচ তাদের অ্যাকাউন্টে জমা করা হয়নি, বড় ধরনের অভিযোগ। আমরা অবিলম্বে তদন্ত দাবি করছি। আমি এসডিপিও সাহেবের সাথে কথা বলেছি, ওসি সাহেবের সাথেও কথা বলেছি। ইমিডিয়েট প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য আমরা বলেছি। আমি ডিএমের সাথেও কথা বলবো। সেই সঙ্গে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য আমরা ভারতীয় ডাক বিভাগের মধ্যে যারা আছেন, আধিকারিক যারা আছেন, তাদেরকেও আমি আমার পক্ষ থেকে চিঠি দেব, যাতে করে অভিযোগকারী যারা রয়েছেন তাদের অভিযোগের প্রকৃত তদন্ত করে তাদের টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করা হয়। সেই সঙ্গে যারা এখানে দুর্নীতির সাথে যুক্ত আছে আধিকারিক, তাদের প্রত্যেকের কঠিন কঠোরতম শাস্তি করা হয়।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।